পাঁচই আগস্টের পরে আপনার এই আমরা যখন কলেজে ঢুকলাম, একদিন হচ্ছে কি আপনার আমরা মিছিল করলাম, এখানে কলেজ দিয়ে আমরা মিছিল করলাম। আর হচ্ছে কি আপনার বিভিন্ন সংগঠনের এবং সাধারণ ছাত্রছাত্রীরাও তাদের কর্মসূচি কলেজের ভিতরে পালন করতেছিল। বিশ্বাস করবেন না, মানে আমার আমার চোখ আমার আমার চোখ প্রায় ছলছল করতেছিল, কারণ আমি এরকম একটা ক্যাম্পাস দেখতে চাইছিলাম যে এখানে সব সংগঠনের লোকজন, সব মতের লোকজন তোলারাম কলেজে কথা বলতে পারবে, সবাই সবার মতামত নিয়ে বলবে, সবাই সবার জায়গা থেকে মিছিল করবে, সবাই সবার জায়গা থেকে নিজের অধিকারের জায়গাগুলোর থেকে হচ্ছে কি আপনার কাজ করে যাবে। আমরা সেটাই চাইছিলাম। তো সেই জিনিসটা আমরা প্রতিষ্ঠিত করতে পারছি। এবং এখানে যেহেতু আমরা সবচেয়ে আমরা একটা বড় একটা রাজনৈতিক সংগঠন এবং বলা মানে বিনয়ের সাথে বলা যায় আমরাই সবচেয়ে বড় ছাত্র সংগঠন বাংলাদেশের মধ্যে, এবং তোলারাম কলেজে এর বাইরের কোনো কিছু না, তোলারাম কলেজে আমরা সবচেয়ে বড় ছাত্র সংগঠন। তো এইখানটার মধ্যে আমাদেরকে অনেকভাবে কিন্তু আপনার ডাইভার্ট করা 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 করার কিন্তু চেষ্টা করা হয়েছিল। আমাদের কলেজের কিন্তু আমাদের ব্যানারটা কিন্তু একটা সংগঠনের একজন লোক কিন্তু আমাদের ব্যানারটা কিন্তু খুলে ফেলছিল আমাদেরকে না জানিয়ে কলেজ ছুটির মধ্যে। আমরা কিন্তু সেটাকে কথা বলে আমরা কিন্তু সেটাকে আবার ব্যানারটাকে আমরা সেখানে লাগিয়েছি। আমরা কিন্তু কথা বলার মাধ্যমে, পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসার মাধ্যমে আমরা কিন্তু এই এই ব্যাপারগুলোর মীমাংসা করে দিছি। এই ঘটনাটা যদি অন্য কোনো জায়গায় যদি ঘটতো তাহলে কিন্তু দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ হতো। আমাদের তোলারাম কলেজে কিন্তু এরকমভাবে কোনো কিছু হয় নাই। তো আমরা যেটা চাই, আগের যে পরিবেশ আর বর্তমান পরিবেশের সাথে কোনো রকমের কোনো মিল নাই। এটা আপনি যে কোনো সাধারণ ছাত্রছাত্রীর কাছে জিজ্ঞেস করলেই পারবেন যে আজকে তাদের কোনো ভয় নাই, তাদের মাথার উপরে এরকম কোনো ভাই নাই যে ভাই ভাইকে হচ্ছে গিয়ে আপনার পড়া করে তাদের চলতে হবে। তারা তাদের মতন স্বাধীনভাবে চলাফেরা করে, তাদের কোনো রকমের কোনো সমস্যা নাই এবং কারো সম্পর্কে তাদের তাদের উপরে কেউ কোনো খবরদারি তারা কেউ খাটাইতে যায় না আমার জানা মতে। তো আগের পরিবেশের থেকে এখনকার পরিবেশ নিঃসন্দেহে খুবই ভালো পরিবেশ এবং সারা বাংলাদেশের ভিতরে সারা বাংলাদেশের ভিতরে তোলারাম কলেজের পরিবেশ সবচেয়ে ভালো হবে, সবচেয়ে সুন্দর হবে। এবং তোলারাম কলেজের ভিতরে প্রত্যেকটা সংগঠনের সাথে, সাধারণ ছাত্রছাত্রীর সাথে যেরকম একটা মিল মহব্বতের যেরকম একটা সম্পর্ক থাকবে, যেরকম একটা একত্রতা বোধের যে একটা সম্পর্ক থাকবে, আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের ভিতরে এরকম নজির পাওয়া যাবে না ইনশাল্লাহ। বর্তমানে আমাদের কলেজের মধ্যে গণতান্ত্রিক পরিস্থিতি বা পরিবেশটা খুবই ভালো আছে। আমরা ছাত্রদল আমরা এই পরিবেশটা নিশ্চিত করার জন্য যতখানি আমাদের করা দরকার, যতখানি আমাদের আন্তরিকতা থাকা দরকার, আমরা ওই আন্তরিকতার সর্বোচ্চতম স্তরে আমরা আছি এবং ওই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ পরিমাণের আন্তরিকতা আমরা দেখাচ্ছি। আমাদের যে বাম সংগঠনগুলো যারা যারা আছে এবং অন্য অন্য সংগঠন যারা যারা আছে, আমি প্রত্যেকের সাথে যোগাযোগ করছি, প্রত্যেকের সাথে আমরা কথা বলছি। আমরা প্রত্যেককে বলছি যে আপনারা আপনাদের গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখেন, আপনারা কলেজের ছাত্রছাত্রীদের পক্ষে, কলেজের শিক্ষার পক্ষে, উন্নতির পক্ষে, উন্নয়নের পক্ষে আপনারা কথা বলেন। তো সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে আমাদের কথা শুনে অনেকেই হচ্ছে গিয়ে আপনার যেমন বামপন্থী অনেক সংগঠনগুলো আছে, তারাও প্রস্তুতি নিচ্ছে, তারাও তাদের কার্যক্রম শুরু করবে এবং আমিও বারবার তাদেরকে তাগাদা দিই যে ভাই আপনারা আপনাদের কার্যক্রম শুরু করেন। তো এরকম যে ব্যাপারগুলো আছে, এরকম ব্যাপারগুলো কিন্তু তোলারাম কলেজের ইতিহাসে কিন্তু এরকম ব্যাপারগুলো আগে কখনো হয় নাই। বর্তমানে যে ব্যাপারগুলো হয়েছে, আগে যেরকম ছাত্রলীগ যারা ছিল ওরা একটা দখলদারিত্ব করছে, ওরা কাউরে পলিটিক্স করতে দেয় নাই, ওরা ওদের মত ছাড়া অন্য কোনো ভিন্ন মত তারা কলেজের ভিতরে জায়গা করতে দেয় নাই। কিন্তু ওই ক্ষেত্রে ছাত্রদল যে সম্পূর্ণই তার বিপরীত মেরুতে অবস্থান করে এবং ছাত্রদল যে সম্পূর্ণরূপে একটা গণতান্ত্রিক দল এবং সবাইকে নিয়ে রাজনীতি করার মতন একটা ইনক্লুসিভ পলিটিক্স যে ছাত্রদল করতে চায়, সেই ব্যাপারে সরকারি তোলারাম কলেজের ছাত্রদল এটা স্বাক্ষর রেখেছে, এটার প্রমাণ রেখেছে। তো সেই ক্ষেত্রে আমরা সবাই আমরা খুব পছন্দ করি যখন ভিন্ন মত যখন কলেজের ভিতরে নানা ধরনের অ্যাক্টিভিটিস করে, যখন তারা, আমিও আমি আজকেও আমি একজনকে বললাম, বাম বামপন্থী একজনকে আমি বললাম যে আপনারা কলেজে আপনাদের কার্যক্রমগুলো শুরু করেন, আপনারা কলেজে আপনাদের মিছিল আপনারা দেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের জন্য আপনারা কথা বলেন। তো এই যে যেরকম একটা অন্য সংগঠনের লোকদের একটা সহ অবস্থানে নিয়ে আসার জন্য আহ্বান জানানো, এই ব্যাপারগুলো কিন্তু তোলারাম কলেজের ইতিহাস আগে কখনো হয় নাই। তো আমরা চাই তোলারাম কলেজে খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করুক, সবাই তার রাজনৈতিক অধিকার যেন প্রয়োগ করতে পারে, সেই ব্যাপারে আমরা একটা গণতান্ত্রিক আমরা এবং একটা শিক্ষাবান্ধব আমরা একটা ক্যাম্পাস চাই, সেই ব্যাপারে আমরা সবাই ঐক্যমত আছি।